আজকের বিষয় হলো বরবটি চাষ। এই যে দেখুন প্যাকেট, আমি কোন জাতের বরবটি চাষ করতেছি, এটা হলো গ্রিন মল্লিকা। আপনারা অবশ্যই এই জাতের বরবটি চাষ করবেন। আমি অনেক জাতের বরবটি আগে চাষ করেছি, আর এটাও গতবার চাষ করেছিলাম, কিছু ভালো ফলাফল পেয়েছি, তার জন্য কিন্তু চাষ করতেছি। দেখুন গ্রিন মল্লিকা, আর এই যে তার বীজ দেখুন কত সুন্দর, এই যে দেখছেন। আর এখানে কিন্তু আমার লাউ গাছ ছিল, এই দেখুন লাউ কিছু ঝুলে আছে জানলায়, আবার এই দেখুন এর নিচে কিছু পড়ে আছে। এখন লাউয়ের বাজার খুব কম, চিন্তা করলাম লাউ গাছ আর রাখবো না। এখন লাউ গাছের সার ওষুধের টাকা হচ্ছে না ভাই, সেজন্য ওই মাচাই আবার আমি নতুন করে বরবটি চাষের উদ্যোগ নিলাম। অবশ্যই আপনার যাদের গাছের লাউ ফুরিয়ে গেছে, লাউ গাছ কেটে ফেলে অগ্রিম বরবটি চাষে আপনারা আসুন, সবাই মিলে লাগাই। আর এই যে দেখুন এখানে কিন্তু তাওয়া করেছি, তাওয়াটা দুই হাত পর পর করব। আর একটি তাওয়া মাত্র শুধু আপনাদের দেখানোর জন্য আমি করেছি। এই বীজগুলো এনেছি, আরও অনেক বীজ আছে আনছি। আমি এখানে ক্ষেতের পুরো 4-5টায় বরবটি লাগাবো। আর দেখুন প্রচুর পরিমাণ কিন্তু লাউ আছে জাংলা এখনো। আমি লাউ গাছ আর রাখবো না, লাউ বাজারে নিয়ে এখন খরচের টাকা ভাই হয় না। এক পিস লাউ বিক্রি হয় 10 টাকা, 15 টাকা, 10 টাকা, 5 টাকা, তাও নেয় না ভাই, জোর করে দেওয়া লাগে। এখন তাই চিন্তা করলাম লাউগুলো কেটে ফেলতেছি। দেখুন এই যে ফেলে দিতেছি কিন্তু, দেখছেন এই যে, এই দেখুন ছোটো ছোটো কত লাউ, এই যে এই দেখুন কতটুকু কতটুকু লাউ কেটে ফেলেছি। এখন আমি এই বটবটির বিচিগুলো রোপণ করব। লাউ চাষ করে ভাই অনেক টাকা পেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো। তাই আবার উদ্যোগ নিলাম অগ্রিম এই যে বরবটি চাষ করার উদ্যোগ। আপনারাও যদি বরবটি চাষ করতে চান তাহলে আমার এই ভিডিও দেখে আপনারা অবশ্যই অগ্রিম বরবটি লাগানো ইচ্ছুক হবেন। আর এই বরবটি চাষের কি কি ওষুধ দিতে হয়, কখন কি কি করতে হয়, অবশ্যই সব কিছু জানতে পারবেন আমাদের চ্যানেল থেকে। আশা করি আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, জানতে পারবেন কখন কি করতে হয়। আর এই দেখুন আমি এই যে বীজগুলো লাগাতেছি, এই দেখুন বীজগুলো লাগানোর কোনো নিয়ম ই নাই, খালি এইভাবে বসায় থুয়ে দেবো। এই যে এইভাবে বসায় থুয়ে দেবো, এক তাওয়ায় 3টা 4টা করে বীজ করে, এই যে দেখছেন হালকা এই যে দিয়ে দিলাম, উপরে কিছু পানি ছিটা দিয়ে দেবো, গাছটা উঠে যাবে। আর এই বরবটি গাছে রোগবালাই একটু কম হয়, যদি জাতটা ভালো হয়। অবশ্যই আপনারা জাত বেছে জেনে বুঝে চাষ করবেন, তাহলে বরবটি চাষ করে আপনারা অনেক বেশি লাভবান হবেন।